আমাদের এই ডিলটা হলো দুইটা ভর্তা, একটা ডাইল, একটা কারি। আপনারা 5 পাউন্ড, আপনারা আইয়া খাইতা পারবা, তার সাথে আনলিমিটেড রাইস। আসসালামু আলাইকুম। আমাদের রেস্টুরেন্টের নাম test of grill, 390 barking road. Postcode হইল E13 8HJ। আমরা এক মাস হইছে উদ্বোধন করছি, এখন নতুন করি আবার আমরা একটা অফার লইয়া আইছি। আমরা গত অফারে অনেক রেসপন্স পাইছি, আপনারার এখনও অনেক লোকর ইয়ে আছে আমরা অফার করার লাগি। তে এখন আমরার অফার হইল কি, এই রাইসর লগে দুইটা ভর্তা থাকবো, একটা ডাইল, একটা ফিশ থাকবে। এইটা 5 পাউন্ড। যদি কেউ এই রাইস না খাইন, তে নানও খাইতা পারবা। এই প্রাইস 5 পাউন্ড থাকবে এবং রাইস থাকবে আনলিমিটেড, আপনারা যা খাইতা পারেন, অথবা নান চাইলে দুইটা তিনটা খাইতা পারবা, যা খাইতা পারেন। আমরা এই প্রাইসে আবার আরও এক মাসের 5 পাউন্ডে আরও এক মাসের জন্য আমরা এটারে ইয়ে করছি। এই অক্টোবর পুরা মাস। ভর্তা আছে, ফিশ ভর্তা থাকে, শীতল ভর্তা থাকে, পটেটো ভর্তা, দুইটা থাকবেই কন্টিনিউ ভর্তা আমাদের। চেঞ্জ থাকবে, সামটাইম চেঞ্জ হয়। আর যদি মাছ আপনাদের পছন্দ না হয়, তে এখানে ইলিশ মাছ আছে, গোয়াল মাছ যদি না খাইন, ইলিশ খাইতা পারবা। ইলিশ না হয় ফুরন আছে, ফুরন, লতা ফুরন আছে। তারপরে আপনারা এই যে ভেড়ির মাংস আছে, চিকেন রোস্ট আছে, চিকেন কারিও আছে, এরপরে বিফ কারিও আছে। আমাদের অনেক আইটেম আছে, আপনারা যে কোনো একটা কারি নিতে পারবেন, মেইন ডিশ একটা। আর সাইডে ডাল থাকবে, ভর্তা, সব মিলে আপনারা যা রাইস খাইতে পারেন 5 পাউন্ড এই অফারে থাকবে আবার এক মাস আগামী পুরা অক্টোবর পর্যন্ত। আর এর লগে আমাদের গ্রিল আছে, আরও বিভিন্ন আইটেম আছে, আপনারা চয়েস করতে পারবা। আস্তা হোল চিকেন যদি আপনারা খাইতে চাইন, তে 725, একটা নান ফ্রি থাকবে, সালাদ থাকবে লগে। এরপরে ইনো কাবাব আছে, গ্রিল উইংস আছে, গ্রিল বার্গার আছে, অনেক কিছু আছে, পিজাও আছে, আপনারা ট্রাই করতে পারবো।
রেস্টুরেন্টের সিটিং ক্যাপাসিটি কত আর
আমাদের রেস্টুরেন্টের সিটিং ক্যাপাসিটি 35 আছে। বারের ভিতরে আপনারা আইয়া বসতে পারবেন, খাইতেও পারবেন। এখানে আরও বিভিন্ন জাতর আইটেম, অনেক আইটেম আছে, 100 প্লাস আইটেম আছে, আপনারা আইয়া মেনু চয়েস করি খাইতে পারবা। আর এইগুলো হইলো সবসময় কন্টিনিউ থাকবে, যেগুলো আপনাদেরকে ইয়ে করছি। আপনারা আমাদের রেস্টুরেন্টের ওপেনিং টাইম 11টা থাকি রাত্রে 11টা পর্যন্ত। এর ভিতরে সপ্তাহ 7 দিন 11টা থাকি 11টা পর্যন্ত আপনারা আইতা পাররা, আইয়া ইনশাল্লাহ খানিগুলো ট্রাই করবা এবং অনেক ভালো সুস্বাদু খানি আমরা রেডি করি।